বন্ধুরা, আশা করি ভালো আছেন। Welcome back to my channel Tulika Versatile Vlog. প্রতিবারের মতো এবারও দোল পূর্ণিমার আগের দিন রাত্রে আমরা আমাদের অ্যাপার্টমেন্টের সকল বাসিন্দারা একত্রিত হয়ে HolikaDahan করলাম। তো চলুন এই HolikaDahan উৎসবটা আপনাদের সাথে শেয়ার করা যাক। এখন বাজে রাত 11:15। কালকে রংদোল। হিন্দু পুরাণে হোলিকা দহনের একটা কাহিনী আছে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে প্রহ্লাদ ভগবান বিষ্ণুর একজন নিষ্ঠাবান ভক্ত ছিলেন, কিন্তু তার পিতা হিরণ্যকশিপু একজন রাক্ষস রাজা, যিনি বিষ্ণুকে খুব তুচ্ছ করতেন। প্রহ্লাদকে তার ভক্তি থেকে বিরত করার সমস্ত প্রচেষ্টা যখন ব্যর্থ হয়, তখন হিরণ্যকশিপু তার বোন হোলিকার সাহায্য নিলেন। হোলিকা ছিলেন ইমিউন টু ফায়ার, অর্থাৎ আগুন থেকে প্রতিরোধী হওয়ার বর পেয়েছিলেন। হোলিকা প্রহ্লাদকে কোলে করে একটা জ্বলন্ত চিতায় বসে প্রহ্লাদকে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, কিন্তু ঐশ্বরিক হস্তক্ষেপে ব্যাপারটা পুরো উল্টে যায়। হোলিকা আগুনে মারা যায় আর প্রহ্লাদ অক্ষত অবস্থায় আবির্ভূত হয়। এই ইভেন্টটি মন্দের উপর ভালোর বিজয়ের প্রতীক এবং এই HolikaDahan হোলিকার নৃশংসতা ধ্বংসকে স্মরণ করে। হোলিকা দহনের এই আগুনের বিশেষ তাৎপর্য রয়েছে। এটা ব্যক্তিদের শুদ্ধ করে, তাদের পাপ নেতিবাচক চিন্তাভাবনাকে দূর করে দেয়, বসন্তের সূচনাকে চিহ্নিত করে। অগ্নিশিখা যেমন বৃদ্ধি পায়, সেই রকমই কমিউনিটির মধ্যে ও পরিবারের মধ্যে বন্ধনের চেতনাকে বৃদ্ধি করে, বন্ডিং আরও জোরদার করে। হোলিকা দহনে অন্তর্ভুক্ত সাংস্কৃতিক ঐতিহ্যগুলি মানুষকে তাদের ঐতিহ্যের সাথে সংযুক্ত করে।
আজ আমাদের NeraPora, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, বলো হরি বল, বলো বলো হরি বল।
এ বাবা,
আজ আমাদের NeraPora, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, বলো হরি বল, বলো বলো হরি বল। আজ আমাদের NeraPora, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, বলো হরি বল, বলো বলো হরি বল।
বন্ধুরা, এই ছিল আমাদের HolikaDahan উৎসব। তো এখন রাস্তায় যে হোলিকা উৎসবের প্রসেশন বেরিয়েছে সেটা একটু শেয়ার করে আজকের মতো শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।